পিঠা খেতে কার না ভালো লাগে, যদি হয় ফুলকো ফুলকো পিঠা। শহরের মানুষ নাকি চিতল পিঠা বানাতে জানে না, কে বলেছে? একেবারে মিথ্যা কথা। আপনি যদি চান এভাবে করে শহরে বসে গ্যাসের চুলায় এমন হচ্ছে কড়াইতে চিতল পিঠা বানিয়ে নিতে পারবেন। মাটির হাঁড়ি ছাড়াই লোহার কড়াইতে খুব সুন্দর চিতল পিঠা হয়, ফুলকো ফুলকো, মানে অনেক লোভনীয়। এটা রেখে আপনি এক সপ্তাহ জুড়ে ফ্রিজে রেখে খেতে পারবেন, একদমই শক্ত হবে না, ফুলবে এবং ছিদ্রটাও হবে। দেখুন কত লোভনীয়। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন, সবাইকে জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে চিতল পিঠা তৈরি করার জন্য এখানে চাল নিয়েছি তিন রকমের, আতপ চাউল, পোলাও চাল, সিদ্ধ চাউল। তো তিন কাপ করে আমি নিয়েছি। তো চালটা রাত্রে ভিজিয়ে রেখেছি, এখন হচ্ছে বিকেলবেলা ভালো করে পরিষ্কার করে এখন হচ্ছে হালকা একটু কুসুম কুসুম পানি দিয়েছি, যেটা আপনার হাতে সহ্য হবে এরকম আর কি। আর ব্লান্ডার করে নিয়েছি অল্প করে পানি দিয়ে। আমি হচ্ছে এখানে আমার দেড় কাপ পানি লেগেছে। তো দেড় কাপ পানি হচ্ছে প্রায় পাঁচশো গ্রামের চেয়ে একটু কম হবে। তো এই তো এখন ডোটা কিন্তু মোটামুটি অনেকটাই ভারী। পরে আমি পানি অ্যাড করব। প্রথমে কম পানি দিয়ে ব্লান্ডার করে নেবেন, না হলে পানি বেশি হয়ে গেলে কিন্তু কিছুই করার থাকবে না। শুকনো গুঁড়ি দিলে কিন্তু আপনার পিঠাগুলো হবে না। তো এই তো আমার সবগুলো করা হয়ে গিয়েছে। এখন চলেন এটার সাথে আমি কি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর লবণ। আপনার বাসায় যদি কিছু বেকিং পাউডার থাকে অপশনাল আপনি দিতে পারেন। যেহেতু এটা সারা রাত ভিজানো চালের চিতল পিঠা, এটা কিন্তু কোনোভাবে আপনার পিঠাগুলোকে নষ্ট করবে না, সবগুলো পিঠাই হবে। তারপরও বেকিং পাউডার দিয়ে দিলে কিন্তু ভালো, নতুন যারা তাদের জন্য বলছি। তো অন্য অন্য ভিডিওতে কিভাবে খোলাটা রেডি করতে হবে আমি ওটা শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চিতল পিঠার রেসিপি আরও আছে দেখে নিতে পারেন। তো এই তো একটু তেল ব্রাশ করে নিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা টিস্যু দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি, না হলে কিন্তু তেল তেলে ভাব থাকবে আর প্রথম পিঠাটা একটু খারাপ হয়। তো এই তো ডোটা হচ্ছে আমি একটা মগে ঢুকিয়ে নিয়েছি, এটা করে দিতে কিন্তু সুবিধা হবে, চাইলে চামচ কেটেও দিতে পারবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলার তাপটা মিডিয়ামে আছে। তো প্রথম পিঠাটা একটু খারাপ হবে, হালকা, অতটা বেশি না। তো আমি দুটো কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে তুলে নিচ্ছি। তো এখন এখানে একটু লাল লাল দেখা যায়, আসলে এটা বাস্তবে একেবারে সাদা ছিল, বুঝতে পারি না কেন জানি এরকম হয়েছে। তো এই প্রথম পিঠাটা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, এটা কিন্তু মনে হবে না প্রথম যে পিঠা ওরকম। মানে আমি দেখেছি অনেক সময় আমাদের কয়েকটা পিঠা নষ্ট হয়ে যায়, এটার জন্য আপনারা মন খারাপ করবেন না।
তো দুই একটা পিঠা নষ্ট হলেও পরের পিঠাগুলো কিন্তু সুন্দর হবে, এরকম মাঝে মাঝে আমারও হয়। এই তো এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, ছোট বড় চাইলে আপনারা করে নিতে পারবেন। দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম তুলতুলে নরম, অনেক লোভনীয়। এটি হাঁসের মাংস বা ভর্তার সাথে ভীষণ ভালো লাগে। তো আবারও একটু ব্রাশ করে নিলাম। তো আরেকটা চিতল পিঠার ডো দিয়ে দিলাম। আমরা আগে ভাবতাম মাটির খোলায় চিতল পিঠা হয়, না, লোহার কড়াইতেও কিন্তু হয়। এ দেখুন আমার সবগুলো পিঠা হয়ে গিয়েছে, আর আমরা অনেকগুলো পিঠা খেয়েও নিয়েছি, এগুলো রেখে দেব। আর এই ভর্তার সাথে চিতল পিঠাটা অনেক লোভনীয়। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।